সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে 2025 সালের যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য 2025 সালের সিলেবাস অনুসারে এখানে বাংলা বানানের যে নিয়মটি রয়েছে সেই বাংলা বানানের নিয়ম থেকে আজকের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো প্রথম পর্বের ভিডিওতে আমি আপনাদের এখান থেকে চারটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। এই যে ভিডিওটি আপনারা ভিডিও অপশনে একটু ক্লিক করে একটু নিচে গেলে দেখতে পারবেন এরকম প্রথম পর্ব। তো আজকের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, অর্থাৎ বাংলা বানানের নিয়মে আরও কিছু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষায় একটি ভালো একটি ফলাফল করতে চান তাদের জন্য এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল থাকছে মাত্র 360 টাকায়। তো আপনারা যারা এই 360 টাকায় ৮টি বিষয়ের সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। আর আজকের এই ক্লাসটি কিন্তু আমরা বাংলা 2 বিষয়ের যে আমাদের সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকেই আলোচনা করব। তো আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল পর্বে। আজকে 6 নম্বর প্রশ্ন আমরা দেখব, নত্যবিধান কাকে বলে, নত্যবিধানের নিয়মগুলো লেখো। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ন এর সঠিক ব্যবহারের নিয়মই হচ্ছে নত্যবিধান। নত্যবিধানের নিয়মগুলো হচ্ছে টবর্গের ধ্বনির আগে তৎসম শব্দে সবসময় মূর্ধন্য ন যুক্ত হয়, যেমন ঘণ্টা, লণ্ঠন, কাণ্ড ইত্যাদি। রি র মূর্ধন্য স এর পরে মূর্ধন্য ন যুক্ত হয়, যেমন ঋণ, রণ, ভীষণ ইত্যাদি। কতগুলো শব্দের স্বভাবতই মূর্ধন্য হয়, যেমন চাণক্য, মানক্য, গণ ইত্যাদি। সমাসবদ্ধ শব্দে সাধারণত নত্যবিধান খাটে না। এরূপ শব্দে দন্তের ন হয়, যেমন ত্রিনয়ন, সর্বনাম, দুর্নীতি ইত্যাদি। ত থ দ ধ এর পূর্বে সংযুক্ত বর্ণে দন্তের ন হয়, মূর্ধন্য ন হয় না, যেমন বৃন্ত, ক্রন্দন, গ্রন্থ ইত্যাদি। খাঁটি বাংলা ও বিদেশি শব্দে মূর্ধন্য ন হয় না, যেমন ট্রেন, ইরান, তুরান ইত্যাদি। তো আমরা নত্যবিধানের যে নিয়মগুলো রয়েছে সেই নত্যবিধানের নিয়মগুলো দেখে নিলাম। এখন আমরা দেখব সত্যবিধান কাকে বলে, সত্যবিধানের নিয়মগুলো লেখো। তৎসম শব্দের বানানে মূর্ধন্য স এর ব্যবহারের নিয়মকে সত্যবিধান বলে। সত্যবিধানের যে নিয়মগুলো সরিয় সরায়া ভিন্ন অন্য স্বরধ্বনির এবং ক ও র এর পরে প্রত্যয়ে দন্তস্ব মূর্ধন্য স হয়, যেমন ভবিষ্যৎ, চিকিৎসা ইত্যাদি। ইকারান্ত এবং ঔকারান্ত উপসর্গের পর কতগুলো ধাতুতে মূর্ধন্য স হয়, যেমন অভিষেক, সুরমা ইত্যাদি। ঋকারের পর মূর্ধন্য স হয়, যেমন ঋষি, কৃষক ইত্যাদি। তৎসম শব্দের র এর পর মূর্ধন্য স হয়, যেমন বর্ষা, বর্ষণ ইত্যাদি। র ধ্বনির পর যদি স্বর অ স্বরা অন্য স্বরধ্বনি থাকে তবে তারপর মূর্ধন্য স হয়, যেমন পরিষ্কার। টপর্গীয় ধ্বনির সঙ্গে মূর্ধন্য স যুক্ত হয়ে হয়, যেমন কষ্ট, স্পষ্ট ইত্যাদি। তো আমরা কিন্তু সত্যবিধানের কাকে বলে, সত্যবিধানের নিয়মগুলো যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 20 পৃষ্ঠার সুপার সাজেশন এবং এই 20 পৃষ্ঠার সুপার সাজেশনে কিন্তু অ্যান্সার সহ রয়েছে। তো বাংলা বিষয়ের এই 20 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 8টি বিষয়ের সুপার সাজেশন যারা 360 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার SMS করে কিন্তু আপনারা এই 8টি আবশ্যিক বিষয়ের সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা আবার আমাদের মূল পর্বে চলে যাব, অর্থাৎ আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। সেটি হচ্ছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। যে অব্যয় মূল শব্দ বা ধাতুর সঙ্গে মিলে বা ধাতুকে অবলম্বন করে ওই ধাতুর নানা অর্থের সৃষ্টি করে তাকে উপসর্গ বলা হয়। বাংলা ভাষায় ব্যবহৃত উপসর্গগুলো কোনো অর্থবাচকতা নেই, শুধু মূল শব্দ বা ধাতুর আগে এরা ব্যবহৃত হলেই এদের অর্থদ্যোতকতা সৃষ্টি হয়। উদাহরণ, অনা একটি উপসর্গ, এর নিজের কোনো অর্থ নেই, কিন্তু আবাদ শব্দের আগে অনা শব্দটি ব্যবহৃত হয়ে অনাবাদ অর্থাৎ আবাদ নেই যার অর্থে ব্যবহৃত হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে উপসর্গসমূহের নিজস্ব কোনো অর্থের অর্থবাচকতা নেই, কিন্তু অন্য শব্দের আগে যুক্ত হলেই এদের অর্থদ্যোতকতা বা সংশ্লিষ্ট শব্দের নতুন অর্থ সৃজনের ক্ষমতা সৃষ্টি হয়। তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে। এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং অনেক সালে কিন্তু এই প্রশ্নটি বারবার এসেছে, তো আপনারা অবশ্যই এটি ভালোভাবে পড়বেন। এখন আমরা দেখব বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে অতৎসম শব্দের বানানের 5টি নিয়ম লেখ।
তো আমরা প্রথমেই দেখে নেই, সকল অতৎসম শব্দ অর্থাৎ তদ্ভব, দেশি, বিদেশি এবং মিশ্র শব্দে কেবল ইক এবং ঔকার ব্যবহৃত হয়। এমনকি জাতিবাচক ও স্ত্রীবাচক শব্দের ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য হবে, যেমন বাড়ি, শাড়ি, তরকারি, ইংরেজি, জাপানি, ইতালি, পিসি, দিদি ইত্যাদি। আলি প্রত্যয়যুক্ত শব্দে ইকার হবে, যেমন মিতালি, বর্ণালী, সোনালী ইত্যাদি। তবে নাম প্রত্যয়ের ক্ষেত্রে প্রত্যয় চলতে পারে, নাম বিশেষের ক্ষেত্রে প্রত্যয় চলতে পারে। সর্বনাম বিশেষণ ও ক্রিয়া বিশেষণ রূপে কি শব্দটি ইকার দিয়ে লেখা হবে, যেমন কি করছ, কি পড়ছ, এবং সব ক্ষেত্রে অব্যয় পদরূপে ইকার দিয়ে শব্দটি লেখা হবে, যেমন সে কি এসেছিল, তুমিও কি যাবে। পদাশ্রিত নির্দেশক ইকার হবে, যেমন মেয়েটি, বইটি ইত্যাদি। তৎসম শব্দের বানানে যুতক্ষ অপরিবর্তনীয়, যেমন ক্ষেত, ক্ষীর, খুর ইত্যাদি। তবে অতৎসম শব্দে খুদ, খুর, খিদে ইত্যাদি লেখা চলবে। আরেকটি প্রশ্ন আমরা দেখব, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম শব্দের বানানের 5টি নিয়ম আমরা একটু দেখে নেই। প্রথমে যে নিয়মটি আপনারা এটি পড়ে নেবেন, সংজ্ঞাটি। বাংলা ভাষায় ব্যবহৃত অবিকৃত সংস্কৃত শব্দের বানান অপরিবর্তিত থাকবে, যেমন অংশু, শস্য, গভীর ইত্যাদি। যেসব তৎসম শব্দে হ্রস্ব ই, দীর্ঘ ই বা হ্রস্ব উ, দীর্ঘ উ উভয় শুদ্ধ, সেই সব শব্দে ই বা হ্রস্ব ই বা হ্রস্ব উ এবং ইকার বা ঔকার ব্যবহার করা হয়, যেমন পদবী, উষা, সরণি ইত্যাদি। ক খ গ ঘ এর পরে থাকলে পদের অন্তঃস্থিত মস্থলে অনুস্বর হবে, যেমন আহম যোগকার অহংকার, এটি অহংকার হবে, সমযোগ গীত, সঙ্গীত ইত্যাদি। রেফের পরে, এখানে পরে হবে, রেফের পরে ব্যঞ্জন বর্ণের দ্বিত্ব হয় না, যেমন ধর্ম, কর্ম, কার্য ইত্যাদি। শব্দের শেষে বিসর্গ হবে না, যেমন কার্যত, ইতস্তত, প্রায়শ ইত্যাদি। তবে শব্দের মধ্যে বিসর্গ হবে, যেমন দুঃখ, অতঃপর ইত্যাদি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে 10 পর্যন্ত পড়ে নিলাম। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এই 20 পৃষ্ঠার সুপার সাজেশন সহ এই 8টি বিষয়ের সুপার সাজেশন পেয়ে যাচ্ছেন মাত্র 360 টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে 0171668800364, এই নাম্বারে আপনারা SMS করে মাত্র 360 টাকার বিনিময়ে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।